আমার দেখা বাংলাদেশি নাটকগুলোর মধ্যে সেরা একটি নাটক হচ্ছে অবুঝ বউ। যদি আপনারা এই নাটকটা দেখে না থাকেন, তাহলে একবার হলেও দেখে আসবেন।
লাগে নাই না?
কিরে, তুই কান্দস না কেন?
আমার কান্দন আহে না।
আবার হাসতেছস? একটা কথা মনে রাখিস, আমি জীবনেও তোর লগে সংসার করব না।
আবার হাসে।
মা, ভাইয়ারে না করো না, ভাবিরে মারতাছে অনেক।
মারুক, তোর এত পোড়াই কে?
মা, ভালো মাইয়াটার লগে এমন কইরো না। কি, ভাবিরে মন মতো মারছস?
হ্যাঁ, মারছি, অনেক মারছি।
এখন তো তুমকো মনের হাউস মিটছে।
বেশি কথা কইস না, বেশি কথা কইলে তোরে মারো।
হ, মারো, মাইরা ফেলাও।
মা, সরলার লগে মিশা মিশা তোমার মাইয়া বেয়াদব হয়ে গেছে।
মিতু, তুই ঘরে যা।
জামাই বাবাজি, কেমন আছো?
যে জিনিস দিছেন, ভালো থাকি কেমনে?
কি বলতেছো জামাই বাবাজি, বুঝতে পারতাছি না।
আপনার মাইয়া আমাকে কোনো কথা শুনে না, গ্রামে চুরিদারি করে বেড়ায়, সারাদিন বাড়িতে থাকে না।
বাবাজি, মা মরা মাইয়া তো, একটু বুঝায় শুনায় নাও বাবা।
আইসা মাইয়ারে নিয়ে যাইবেন। এই মাত্র মাইর দিছি, এরপর মারলে মরে যাইবা।
বাবাজি, আমার মাইয়াটা অনেক সরল, ওরে মাইরো না। আমি সকালে আইয়া আমার মাইয়াটা নিয়ে যাবো।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
বলবো না কো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আহ! ও ভাবি তুমি আও বহ।
সরলা, তুই এমন কেন? তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব, তাই না ভাবি?
তুই কবে সংসারে মনোযোগী হবি? তুই এমন কেন?
হ ভাবি, আমি এমন কেন আমি নিজেও জানি না।
আচ্ছা দেখি তোর কতটুকু মারছে।
কই মারে নাই তো, তোমার দেবর অনেক বালা।
সরলা, ছেলে মানুষই ছাইরা এখনো সময় আছে, সংসারে মনোযোগ দে। চল এখন ঘরে চল।
ও ভাবি ধরো না, কত কত লাগে।
আচ্ছা ঠিক আছে, ধরতাছি না, আয় ঘরে আয়।
ভাবি দাঁড়াই রয়েছো কেন, চলো।